যার হাতে এত ক্ষমতা এনএসআই ডিজিএফআই সেনাবাহিনী পুলিশ মিডিয়ার আর্মি নিজের পোশাক উত্তাপ এবং আমার দাদার দেশ থেকে আনাম স্পেশাল সিকিউরিটি ফোর্স কোনো কিছু রক্ষা করতে পেরেছে পেরেছে কারণটা কি কারণ জুলুমের সীমা যখন অতিক্রম করে তখন কার সাহায্য এসে যায় যখন নীল নদের তীরে দাঁড়ালো মুসারাইসালামের সাহাবীরা বললো ও মুসা বড় বিপদে পড়ে গেলাম বড় বিপদে ফেলে দিলে এখন তো আর কোন রাস্তা নাই কোন পথে নিয়ে আসলে কেন কি হয়েছে সামনে তো নীল নদ সামনে তো সাগর এই পানি কি করে পার হব এখন হয় পানিতে চুবানি খেতে হবে না হয় ওই ফেরাউনের সৈন্য বাহিনীর ঘোড়ার পদতলে পৃষ্ঠ হয়ে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন লা তাকনা তুমির রহমাতিল্লাহ আল্লাহ রহমত এসেছিল নাকি আসে নাই এসেছিল নাকি আসে না আল্লাহ রহমত আসলো নদীর মধ্যে রাস্তা হয়ে গেল যখন নমরুদ বলল ওগ ইব্রাহিম তোমার সৈন্যবাহিনী কই তোমার আল্লাহর সেনাবাহিনী কই করো ইব্রাহিমের সৈন্যবাহিনী সৈন্যবাহিনীকে ধ্বংস করে দিল যখন আবাবিল পাঠা যখন আবু জাহেল যখন আব্রাহা কাবাঘর ধ্বংস করতে আসলো তখন আল্লাহর পক্ষ থেকে সেনাবাহিনী দিয়েছে নাকি দায় নাই সেই সেনাবাহিনীর নাম কি আবাবিল ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করলেন আর সেই পাখি কঙ্কর নিক্ষেপ করলো তাতে করে চর্বিত পশুর ভুসির ন্যায় হয়ে গেল এই আব্রাহার বাহিনী আর বর্তমান তাদের প্রেতাত্মারা এই বাংলাদেশ ছাড়তে হয়েছে এই জন্য আমি বলেছি ওগামার ভাইয়েরা সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জামিন সাহস করে দাঁড়ালে আর একবার দিন ঠিক না বে ঠিক হাতুচ করে বলেন ঠিক না সাহস নিয়ে দাঁড়িয়েছ চায় মুক্ত হয়েছে জামিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় যারা ভেবেছিল য়ার ক্ষমতার দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তা যারা ভেবেছিল ক্ষমতারই মাসন দেখেছে তারাপ রবের পাকড়াও কি করে করে না স্থান তাই নয় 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 আর কোনো ভাই আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় মানুষের সাথে যারা করেছে দুশমণি করেছে বরাবরী দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি মানুষের সাথে যারা করেছে দুশ্মনি করেছে বাড়া বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি তাই নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় খাই পাঠিয়েছিলেন বাবিল আজও তিনি দয়াময় তেমনই আছে বদলেনি তো একদিন ঠিক না ভাই ঠিক বিশেষ হয় না কাবা রক্ষা এই মহান রব আবাবিল পাঠিয়েছিল তিনি কি এখন বৃদ্ধ হয়েছেন নাউজুবিল্লাহ বৃদ্ধ হন নাই বয়স হয় নাই বরং যেমন ছিলেন তেমন আছে এখনো যদি কোন মুসলমান রাজপথে ঝাঁপিয়ে পড়ে যেইভাবে পাঁচই আগস্টে স্বৈরাচারের পতন হয়েছে কোরআন বুকে নিয়ে যদি রাজপথে নামতে পারেন আল্লাহর কসম করে বলি আগামীর দিন হবে কোরআনের দিন আগামীর দেশ হবে ইসলামের দেশ ইসলামের সত্রাজ খাই জয় মহারব পাঠিয়েছিলেন বাবিল আজও তিনি দয়াময় তেমনই আছে নয় আর কোনো ভাই আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়ে সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন উনিশশো বান্নতে আমরা রাস্তায় নেমেছিলাম ভাষার জন্য রক্ত দিয়ে প্রমাণ করেছিলাম বাংলাদেশের মাটি কে লাল করতে জানি সবুজ ঘাসকে কে রক্তে রাঙাতে জানি বীজ ঢালা কালো কে লাল করতে জানি কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না 1971 আমরা রাজপথে নেমে প্রমাণ করেছিলাম ওগো পাকিস্তানি হানাদার তোমরা দেখে নাও আমরা লাখে লাখ শহীদ হতে জানি কিন্তু বাংলাদেশের মানচিত্রের অধিকার ছেড়ে দিতে জানি না আগস্টে আমরা রাস্তায় নেমেছিলাম জুলাই থেকে আন্দোলন শুরু হয়েছিল পঁয়ত্রিশে জুলাই আমরা বিজয় অর্জন করে দেখিয়ে দিয়েছিলাম আমরা নিরস্ত্র হতে পারি তবে আমরা রক্ত দিতে কার্পণ্য বোধ করি না আমরা রক্তের সাগর ঢালতে জানি কিন্তু স্বৈরাচারের শাসন মেনে নিতে জানি না একইভাবে যদি আগামীর দিনে কোরআন বুকে নিয়ে রাজপথে নামতে হয় জন্য যদি রক্ত ঢালতে হয় সেই রক্তের সাগরে যদি সাতার কাটতে হয় সাতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াতে রাজি কারা কারা দুটি হাত দেখতে চায় সম্মানিত ভাইয়েরা অনেক জায়গায় যাওয়ার সুযোগ হয়েছে আসলে সমস্যাটা হলো এই জায়গাটা হলো সেই জায়গা যেই জায়গায় বাংলাদেশের সেক্রেটারি জেনারেলের বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেলের ভাষা আপনারা কাছে পেয়েছেন তো এই জন্যই মূল্যায়ন কম ঠিক না বে ঠিক কাছের মানুষ বলে মূল্যায়ন কম এই জায়গায় অন্তত বিপ্লবী চেতনার মানুষের দরকার কম ছিল না বেশি ছিল স্লোগান যেভাবে দিয়েছেন তাতে সৈরাচার পালানো তো দূরের কথা ওরা তো ঘাড়ের পরে বসবে কথা কয় না এই যদি হয় আওয়াজ এই আওয়াজ দিয়ে ইসলাম কায়েম হবে না এই আওয়াজ দিয়ে বাতিলের পরাজয় আনা যাবে না বরং এমন আওয়াজ দিলে পাতিলেরা কাঁধে চেপে আগে ছিল পনেরো বছরে বার তিরিশ বছর পার করবে এই জন্যে অন্তত একটু ফোর্স করার দরকার আছে না নেই এক সাপ পীরের কাছে গেছে যে একটু মুড়িদ করি দেন আমি আপনার মুড়িদ হয়েই জান্নাতে যাইতে চাই তা বলছিস তোর কাজই তো হইলো মানুষের কামড়ানো আর মানুষের ক্ষতি করা তা বলছে আপনি যদি মুড়িদ করেন কথা দিলাম কারো কামড়াবো না কয় এটা যদি কথা দিস তাইলে তোরে মুড়িদ করতে পারি ঠিক আছে জবান দিলাম পীর সাহেব সবক দিয়েছে ঠিক আছে এখন তুমি আমার মুরিদ সকালে বিকালে সন্ধ্যায় জিকির করবা সাপ যে আপনাদের এই ধান ক্ষেত আছে না আইলের উপরে জিকির করতেছে আমার মিজান ভাইয়ের বাড়ি কাজের লোক ভাই গরু পুষেছে গাভী ঘাস কাটার জন্য গেছে মাঠে কিন্তু তাড়াতাড়ি করে যাইতে যেয়ে বাড়ি দড়ি ভুলে রেখে চলে গেছে যে ঘাস কেটে বাদ বেঁকি দিয়ে হঠাৎ মনে পড়েছে দড়ি তো আনা হয় নাই সন্ধ্যা সূর্য ডুবে গেছে সন্ধ্যার ওই যে আলো আধারের মধ্যে খুঁজতে খুঁজতে হঠাৎ দেখে আইলের পরে পড়ে আছে এমন ভাবে মনে করি এটা কলার সুবলা আপনারা কি বলেন কলার খুসা বা কলার ডেগু বা কলার সুবলা যাই বলেন এইটা মনে করি ওইটা কায়দা করি দিয়ে ঘাস বাইদে নিয়ে বাড়ি এসেছে আইলে ওরা সাপ দিয়ে যদি ঘাস বাঁধে ওর কি আর থাকার কথা ও ঘাড় ব্যাখ্যা করি নিয়ে যখন খুলে পীর সাহেবের কাছে যেয়ে বলছে পীর সাহেব আমি মুড়ি অন্যায় করি ফেলিছি কেন দেখেন দিন ঘাড় আর লেজ আছে মাথার পাশা তো শেষ এমন কি করে হলো মুরিদ বলল আপনি আমাকে বলেছেন কামর দেয়া যাবে না আমি যেন মানুষকে কামর না দি কথা দিয়েছি পীর সাহেব কাউরে কামড়াবো না আইলের উপরে জিকির করছিলাম আপনার কথা মতো সন্ধ্যা বেলায় আর জিকির করার সময় মিজান ডাক্তারের বাড়ির কাজের লোক তার গাভীর জন্য ঘাস কাটতে এসে দড়ি বাড়ি থেকে আনে নাই আর আমারে দড়ি হিসাবে ব্যবহার করেছে পীর সাহেব বলছে ও গো সাপ তুমি কামড়া বানা এটা তো আমার কাছে জবান দিয়েছো কথা ঠিক আছে কিন্তু যখন তোমার ধরেছে তখন কি একটু ফোস করতে পারো নাই বোঝাননি তোমার তো ফোস করতে মানা করি নাই কামড়াইতে নিষেধ করেছি এটা ঠিক কিন্তু তুমি যদি একটু ফনা তুলতে যদি একটু ফোস করে উঠতে তাইলে মিজান ডাক্তারের ওই কাজের লোক ঘাস নেয়া তো দূরের কথা বরং ওই ঘাসের ওখানে লুঙিটা খুলে বাড়ি আসতো